পুজোর মুখে আদালতে স্বস্তি পেলেন কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা। নিয়োগ দুর্নীতির ইডির মামলায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আর্জি খারিজ করে অন্তর্বর্তীকালীন জামিন বহাল রাখল ব্যাঙ্কশাল আদালত। বুধবার রায়ে বিচারক জানিয়েছেন, তিনি মনে করেন না যে মন্ত্রীকে ইডি হেফাজতে রেখে জিজ্ঞাসাবাদের প্রয়োজন রয়েছে। তবে আগামী ২৫ ও ২৬শে সেপ্টেম্বর ইডি দফতরে হাজিরা দিতে হবে তাকে। আদালত সূত্রের খবর, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা যখনই মন্ত্রীকে তলব করবে তখনই হাজিরা দিতে হবে। তদন্তকারীদের সঙ্গে সব ধরনের সহযোগিতাও করতে হবে মন্ত্রীকে। একইভাবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডিকেও মেনে চলতে হবে কিছু নির্দেশ। সকাল ১১টা থেকে বিকেল ৫টা পর্যন্ত তাকে জিজ্ঞাসাবাদ করতে পারবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। বুধবার বিচারক রায়দান করেন, খারিজ করা হয় ইডির আবেদন। এদিন দুপুর ২টো নাগাদ আদালত থেকে বেরিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আগের দিনের মতোই চন্দ্রনাথ সিনহা বলেন,
দেখুন,
স্যার, এদিকে ঘুরে, স্যার,
আমি প্রথম থেকে বলে আসছি যে বিচার ব্যবস্থার প্রতি আমার আস্থা আছে এবং ভবিষ্যতেও থাকবে।
স্যার, এদিকে ঘুরে, স্যার, এদিকে ঘুরে, স্যার,
এবং আজকে আপনারা নিজেরাই শুনলেন, কেন তো কোনো অন্যায় করিনি এবং বিচার ব্যবস্থা সঠিক সিদ্ধান্ত।
দুদিন আপনি যাবেন, ওই দুদিন আপনি যাবেন,
দেখবো, দেখবো।
আদালত থেকে বেরোলেন এবং আগামীকাল তিনি আপনাকে হাজির হতে নির্দেশ দিয়েছে আদালত। আগামীকাল হাজিরা দেবেন তেমনটা, এবং আইনজীবীকে সঙ্গে নিয়ে বেরিয়ে যাচ্ছেন আদালত থেকে মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। তার রিয়াকশন প্রথম প্রতিক্রিয়া আমরা
অর্থাৎ 25 তারিখ এবং 26 তারিখ ইডির।